ইরানকে ফাঁসাতে যুক্তরাষ্ট্রে হামলা, ইসরায়েলের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। হযরত ইউসুফ আলাইহিস সালামের কবরে ইহুদিরা, আটকে রাখল ফিলিস্তিনিরা। নতুন বাংলাদেশ দিবস ঘোষণায় হাদির হুঁশিয়ারি। ঘোষিত সময়ের মধ্যে স্থানীয় নির্বাচন করা অসম্ভব, মন্তব্য করেছেন সালাউদ্দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রে বোমা হামলা চালানো এবং এর জন্য ইরানকে ফাঁসানোর একটি পরিকল্পনা করেছিল ইসরায়েল। আর এই ষড়যন্ত্রের উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করা। এমনই এক ভয়ঙ্কর দাবি করেছে ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমস। তাদের হাতে এ সংক্রান্ত তথ্য এসেছে বলেও দাবি করেছে সংবাদ মাধ্যমটি। তেহরান টাইমস বলছে, পরিকল্পনা ছিল যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি ধ্বংসাত্মক ঘটনা ঘটানো এবং এতে ইরান জড়িত তা প্রমাণ করা, যাতে মার্কিন জনমতকে কাজে লাগানো এবং ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে প্ররোচনা দেয়া যায়। ইরানি কর্তৃপক্ষ তার এক বন্ধু রাষ্ট্রের কাছ থেকে এমন ভয়ঙ্কর তথ্য পেয়ে ইসরায়েলি ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করেছে দাবি করে সংবাদ মাধ্যমটি জানায়, সম্ভাব্য আক্রমণ সম্পর্কে জানতে পেরে ইরান মার্কিন কর্মকর্তাদের কাছে বার্তা পাঠায় এবং পরিকল্পিত বিস্ফোরণটি ঘটতে বাধা দেয়। উল্লেখ্য, গত ১৩ জুন বিনা উস্কানিতে ইরানের বিভিন্ন সামরিক, পারমাণবিক এবং বেসামরিক স্থাপনায় বিমান হামলা শুরু করে ইরান, যা পরবর্তীতে তেহরান ও তেল আবিবের মধ্যে ১২ দিনের সংঘর্ষের রূপ নেয়। এতে কমপক্ষে ৬০৬ জন নিহত এবং ৫,৩৩২ জন আহত হন বলে জানিয়েছে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী জবাবে তেহরান ইসরায়েলের ওপর প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে, যার ফলে কমপক্ষে ২৯ জন নিহত এবং ৩,৪০০ জনেরও বেশি আহত হয়েছে। ২ সপ্তাহের যুদ্ধে ইরানকে সমর্থন জানায় পাকিস্তান। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত ২৪ জুন থেকে এই সংঘাত থেমে যায়। ইরানের উপর থেকে তেল নিষেধাজ্ঞা শিথিলের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার হেগে অনুষ্ঠিত ন্যাটো সম্মেলনে ট্রাম্প জানিয়েছেন, ইরানের উপর যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ চাপ নীতি এখনও বহাল রয়েছে। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন, যুদ্ধ বিধ্বস্ত ইরানের পুনর্গঠনের জন্য তেল নিষেধাজ্ঞার প্রয়োগে কিছুটা শিথিলতা আনা হতে পারে। রয়টার্স। ট্রাম্প বলেছেন, দেশটাকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে তাদের অর্থের প্রয়োজন হবে এবং আমরা চাই সেটা হোক।
তবে হোয়াইট হাউস নিউজ জানিয়েছে, এর অর্থ এই নয় যে ওয়াশিংটন আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে, বরং পরিস্থিতি অনুযায়ী প্রয়োগের মাত্রা কিছুটা বদলানো হতে পারে। এর আগের দিন ট্রাম্প বলেছেন, ইসরায়েল ও ইরানের যুদ্ধবিরতির পর চীন চাইলে ইরানের কাছ থেকে তেল কিনতে পারে। ফিলিস্তিনের পশ্চিম তীরের নাবলুসে হজরত ইউসুফ আলাইহিসসালামের কবরে গিয়েছিল ইহুদিরা। তবে ইসরায়েলি সেনাদের না বলে যাওয়ায় সেখানে তাদের আটকে রেখেছে ফিলিস্তিনিরা। এ নিয়ে দ্বন্দ্ব শুরু হলে তাদের সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসতে হয়। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল শুক্রবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বরাতে জানিয়েছে, ইহুদিদের আরও কয়েকটি দল ইউসুফ আলাইহিসসালামের কবরে যেতে চেয়েছিল, কিন্তু নাবলুসে প্রবেশের আগেই তাদের আটকে দেওয়া হয়। বার্তা সংস্থা ওয়াল্লা জানিয়েছে, ইসরায়েলের ইহুদি এবং ফিলিস্তিনি মুসলিমদের মধ্যে পাথর ছোড়াছুড়ির ঘটনা ঘটে। ওই সময় বেশ কিছু ইসরায়েলি আহত হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তবে অপর সংবাদ মাধ্যম ইসরায়েলি হাইম জানিয়েছে, ঘটনাস্থল থেকে প্রথমে ওই ইসরায়েলিদের উদ্ধার করে ফিলিস্তিন অথরিটি পুলিশ এবং এরপর তাদের ইসরায়েলি সেনাদের কাছে হস্তান্তর করা হয়। এদিকে হজরত ইউসুফ আলাইহিসসালামকে ইহুদিরা জ্যাকব নামে ডাকে। নাবলুসে যে কবরটিকে ইহুদিরা হজরত ইউসুফ আলাইহিসসালামের কবর মনে করে, সেটিকে কিছু মুসলিমরা অস্বীকার করেন। তারা বলে থাকেন, এখানে হজরত ইউসুফ নয়, এখানে 18 শতকের মুসলিম পণ্ডিত শেখ ইউসুফ দা ঐকতকে সমাহিত করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের দিন ৫ আগস্টকে জুলাই গণঅভ্যুত্থান দিবস এবং ৮ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। এতে আপত্তি জানিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শুক্রবার বিকালে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে একটি ফটোকার্ডে নিজের ছবির সঙ্গে একটি বক্তব্য তুলে ধরে তিনি এ প্রতিক্রিয়া জানান। বক্তব্যে হাদি হুঁশিয়ারি দিয়ে জানান, সরকার ৮ আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালন করলে আমরা সারা দেশে বিপ্লব বেহাত দিবস পালন করব। ছবিতে হাদির হাতে লাল কার্ড দেখা যায়। মনে করা হচ্ছে এটি সরকারের এমন সিদ্ধান্তের প্রতি লাল কার্ড প্রদর্শন। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের দিন ৫ আগস্টকে জুলাই গণঅভ্যুত্থান দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। আর আওয়ামী লীগ সরকার পতনের পর নোবেলজয়ী অধ্যাপক মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের গঠনের দিনটিকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার। এছাড়া গণ আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে আবু সাইদের নিহত হওয়ার দিন ১৬ জুলাইকে শহীদ আবু সাইদ দিবস ঘোষণা করা হয়েছে। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত পরিপত্র জারি করা হয়েছে বলে সরকারের এক তথ্য বিবরণীতে জানানো হয়েছে। তথ্য বিবরণীতে বলা হয়েছে, প্রতি বছর যথাযথভাবে এ তিন দিবস প্রতিপালন করতে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে অনুরোধ করা হয়েছে। ৫ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস ক শ্রেণীভুক্ত এবং অপর দুটি দিবস খ শ্রেণীভুক্ত করা হয়েছে বলে তথ্য বিবরণীতে জানানো হয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, জাতীয় নির্বাচনের ব্যাপারে সব দলই একমত। যদি তাই হয় তবে এই ঘোষিত সময়ের মধ্যে স্থানীয় নির্বাচন করা অসম্ভব। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি একথা জানান। সালাউদ্দিন আহমদ বলেন, স্থানীয় সরকার নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। জাতীয় নির্বাচনের জন্যই এতদিনের সংগ্রাম, স্থানীয় নির্বাচনের জন্য না। ইসির প্রধান কাজ জাতীয় নির্বাচন আয়োজন করা। প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারের বৈঠক নিয়েও মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, বিএনপির ধারণা প্রধান উপদেষ্টা ও সিইসির ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে আলোচনা করছেন। বিএনপি মনে করছে নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি সেপ্টেম্বরের মধ্যে নেওয়া সম্ভব। বৈঠকে প্রধান উপদেষ্টা হয়তো তার মেসেজ সিইসিকে জানিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন ধরে প্রস্তুতি নিতে। এটি আমাদের ধারণা। উভয় পক্ষ থেকে বার্তা এসে পৌঁছালে সেটি স্পষ্ট হবে। পরিবারের সদস্যদের সঙ্গে অত্যন্ত আবেগঘন এ সাক্ষাৎ শেষে আমিরে জামাত দেওয়ান মতলবীর গ্রামের বাড়ি সদর উপজেলার গিয়াসনগর ইউনিয়নের উন্নয়ন মোহাম্মদপুর গ্রামে ছুটে যান। মরহুমের কবর জিয়ারত করে উপস্থিত শত শত মানুষকে নিয়ে দীর্ঘদিনের সাথীর সংগ্রাম জীবনের স্মৃতিচারণ করে কান্নাজড়িত কণ্ঠে মোনাজাত পরিচালনা করেন। পরে মরহুমের আপনজনের সঙ্গে দেখা করে সমবেদনা জানান। পরে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার শেরপুর গ্রামে হত্যাকাণ্ডের শিকার স্কুল ছাত্রী নাফিসা জান্নাত আঞ্জুমের কবর জিয়ারত করেন এবং মোনাজাত পরিচালনা করেন। এ সময় ডাক্তার শফিকুর রহমান বলেন, আমার নিজ উপজেলায় মেয়েটি হত্যার মর্মান্তিক সংবাদ ঢাকা থেকে শুনতে পেরেছি। এ খবর শুনে আমি অত্যন্ত মর্মাহত। আজ এই দুটি কারণে আমি মেয়েটির বাড়িতে উপস্থিত হয়েছি।